বেঙ্গল থেকে উড়িয়া হাটাও, আমাদের ওয়েস্ট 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 বেঙ্গল থেকে উড়িয়া হাটাও, আমাদের উড়িষ্যা সরকার হায় হায়, উড়িষ্যা সরকার হায় হায়, উড়িষ্যা সরকার হায় হায়, উড়িষ্যা সরকার হায় হায়, উড়িষ্যা সরকার হায় হায়।
উড়িষ্যা সরকার হায় হায়, উড়িষ্যা সরকার হায় হায়, উড়িষ্যা সরকার তোমায় বাঙালিকে কেন মারছ জবাব চাই, জবাব দাও। উড়িষ্যা সরকার বাঙালিকে কেন মারছ জবাব চাই, জবাব দাও। উড়িষ্যা সরকার হায় হায়, হায় হায়, উড়িষ্যা প্রশাসন হায় হায়।
অনেকদিন আছে, ব্যবসা কর্ম করে খায়, ঠিক আছে। এখন নবীনবাবু মানে পঁচিশ বছর ছিল রাজ করছিল, কিন্তু কারো উপরে কোনো অত্যাচার ছিল না। এই বিজেপি সরকার যা আসছে তারপর তো এই পাঁচ মাস আসার পর দুবার ঝামেলা হয়ে গেছে। একবার মানে ভদ্র মানে এতে বালেশ্বর হয়েছে, তারপর আমাদের ফেরিওয়ালাকে নিয়ে হচ্ছে কি আমরা বা মানে মানে বাংলাদেশি আর আমরা হচ্ছে মানে রোহিঙ্গা, কিন্তু আমাদের আধার কার্ড দেখেও বিশ্বাস করছে না। এই এইরকম মারধর করতেছে আমাদেরকে। হ্যাঁ, পৌঁছেছি এবার মানে লুকিয়ে আমরা পৌঁছিয়েছি, রাতে গাড়ি ছেড়ে আমরা বেরিয়েছি, হঠাৎ মারধর আমাদেরকে। মারধর করতে এবার মানে উড়িয়াতে বলে মা গিয়া ছড়ি গুয়া বা তোমার মানে আধার কার্ড দেখাও, এই এইরকম মানে উড়িষ্যা ছাড়ি গিয়ে পড়াও। উড়িষ্যার মানে উড়িষ্যা তো মানে আমাদের যে আমরা যদি এক লাখ থাকি ওয়েস্ট বেঙ্গল মানে এতে উড়িষ্যাতে, কিন্তু উড়ি আমাদের বেঙ্গলে মানে উড়িষ্যার মানে বাসিন্দা তারা মানে বাসিন্দারও গিয়ে দু লাখ আরও বেশি। আর যদি তাদের বিরুদ্ধে আমরা যদি অত্যাচার করি তাহলে কি হবে? এটা ভালো হবে, সম্পর্ক বজায় থাকবে না সম্পর্ক খারাপ হবে? হ্যাঁ, আমরা চাই যে আমরা একটা সুষ্ঠু মীমাংসা চাচ্ছি। হ্যাঁ, আমরা তো গন্ডগোল করতে যাইনি। এবার সেইখানে কেউ প্রপার্টি করে, কেউ ঘরকে মানে কিনে আছে সেখানে, কেউ কারোর নিজস্ব জায়গা আছে সেখানে, তাহলে কি আমরা সেই জায়গা ছেড়ে পালিয়ে আসবো? হ্যাঁ হ্যাঁ, এখানে মানে এখন থানাতে আপাতত জানিয়েছি, এখন বিডিও অফিসের কাছে আছি, মানে বিডিও স্যারের মানে আমরা অপেক্ষা করতেছি। আমার নাম মোহাম্মদ।
আমরা উড়িষ্যাতে ভদ্রকে থাকি, কাচারিতে ফেরি ব্যবসা করি। আমাদের চেয়ার, মশারি, বেডশিট এইসব নিয়ে ঘুরি, ঠিক আছে। আমরা প্রায় পাঁচ সাত বছর ব্যবসা করছি। আরও আমার কাকারা আছে, তারা বিশ বছর পঁচিশ বছর ব্যবসা করে, কোনো সমস্যা নেই। আমরা ভদ্রক কাচারিতে থাকি, ওখান থেকে গ্রামে গ্রামে যেয়ে ফেরি করি, কোনো সমস্যা নেই। হঠাৎ কিছুদিন আগে আমরা গ্রামেতে যাচ্ছি ফেরি করতে, আমাদেরকে অনেক গ্রামের লোকও চিনে, দীর্ঘদিন যাচ্ছি তার জন্যে। তো সেই গ্রামে এদের আমাদেরকে ধরে বলছে যে কুরুপ দেখা, দেখাচ্ছি কুরুপ ছিঁড়াছিঁড়ি করছে, আমার আধার কার্ড আইডেন্টি কার্ড ছিঁড়ে দিল এবং গাড়ি ভাঙচুর করছে, মারধর করছে। ওরা খুব ভিডিও করেনি, তবে আমাকে প্রচুর গালাগালি করছে। দুটো ভাষা ওরা বলেছে, আমাকে বলেছে তুই বাংলাদেশি এবং আমার আধার কার্ডটা নাকি জাল আছে, ঠিক আছে। আমি এই জন্য আমরা আজকে থানায় ডেপুটেশন দিয়েছি, আমাদের বিডিও সাহেবকে দিয়েছি, ওনারা আশ্বাস দিয়েছে খুব শীঘ্রই আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সঙ্গে কথা বলবে, উনি জিনিসটা সমাধান করার চেষ্টা করবে। আমাদের পাঁশকুড়া থানার আইসি বাবু, আমিও ভিতরে ছিলাম, উনি বলেছে যে আট দিনের মধ্যে আপনাদেরকে বলবো হুম রিপোর্টটা কী। তো আমি আমি আমাদের ব্যবসায়ীদের পক্ষ থেকে বাংলার মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে দাবি রাখছি যাতে তাড়াতাড়ি এটা সমাধান হয়, পুনরায় আমরা গিয়ে ভদ্রকে আবার ফিরে ব্যবসা করতে পারি।
আপনারা কতজন আছেন ওখানে?
আমরা আমরা ওখানে প্রায় আড়াইশো জনের মতন আছি। আমার গ্রামের প্রায় পঞ্চাশ ষাট জন আছে, আমাদের পূর্ব মেদিনীপুর জেলার বাকি আরও আছে, নন্দীগ্রাম আছে, কাঁথি, এগরা, আরও অনেক জায়গার আছে। তো আমি হাত জোড়ো করে আমাদের বাংলার মুখ্যমন্ত্রীকে বলবো যাতে এটা সমাধান করে দেয়।
কত বছর ধরে আপনি ওখানে কাজ করছেন?
আমি ওখানে আছি, আমি আছি প্রায় পাঁচ সাত বছর, আমার বাবা কাকা ওরা আছে দীর্ঘদিন।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি রাধাবল্লভ চক, পাঁশকুড়া।
আজকে কি আপনাদের আহ, যারা উড়িষ্যায় কাজ করেন, আপনাদের কোনো কি সংগঠন রয়েছে?
উড়িষ্যাতে আমাদের কোনো সংগঠন নেই, তো আমরা দীর্ঘদিন ব্যবসা করি। এবার ওখানে যারা স্থানীয় আমাদেরকে চিনে, ঠিক আছে, আমাদের ওখানে কিছু মানে ঘর মালিক আছে এবং আমাদের উড়িষ্যাতে ভুবনেশ্বরেতে আইমার সংগঠন আছে, ঠিক আছে।
আইমা সংগঠন আছে।
ওরা তো কিছু করতে পারছে না। আমাদের সরকারের কাছে দাবি যাতে খুব শীঘ্রই এটা সমাধান হয়, আমরা ফিরে আবার কাজ করতে পারি, ব্যবসা করে খেতে পারি।
আপনার নাম?
আমার নাম শেখ সানাউল ইসলাম।
যেভাবে উড়িষ্যাতে ফেরিওয়ালাদের উপরে অন্যায় অত্যাচার, বিনা অন্যায় বিনা দোষে এভাবে মারধর করছে, আমাদের মধ্যে একটা ভয় ঢুকে গেছে, আমাদের মধ্যে একটা আতঙ্ক এসে গেছে। সে জায়গাতে গিয়ে আমরা ব্যবসা করতে পারবো না।
কি কারণে আহ, এরকম ভয় দেখানো হচ্ছে বা আতঙ্ক?
কী কারণে? বাংলাদেশি রোহিঙ্গা, কারণটা ওরা আমরা বলছে না, কেউ কেউ কারণ বলছে, কেউ কেউ বলছে না। কেউ বলছে আলু নিয়ে, কেউ বলছে বাংলাদেশে আমাদের হিন্দুকে মারধর করছো, তোমরা পাঠান মাঘিয়া পাঠান, এইটি ଆମ ଗାଁକୁ ଆସିକି ବେପାର କରୁଛ, ଆମ ଏଠି ଏରିଆରେ ଆସିକି ପଇସା ନେଇକି ଯାଉଛ, মানে তাদের ভাষায় বলছে। হ্যাঁ, এইভাবে আমাদেরকে মানে নানা রকমের ভাবে অত্যাচার করছে। তো সেখান থেকে আমাদের একটা ভয় ঢুকে যায়। তা আমি আমাদের বাংলার অভিভাবক মুখ্যমন্ত্রী মমতা মমতা ব্যানার্জিকে আমি আমরা বলবো, আমাদের বিনীত অনুরোধ, যাতে করে আমাদেরকে বাংলায় একটা কোনো কাজের ব্যবস্থা করে দেয়, সে জায়গা থেকে আমরা আমাদের পরিবার সংসার চালাতে পারবো। আমরা সে জায়গাতে আর যে ব্যবসা করতে পারবো না। দেখেন, ভয় যদি মানুষের মধ্যে ঢুকে যায় আর ব্যবসা করতে পারবো না সে জায়গাতে গিয়ে। সবাইয়ের জন্য বলছি, মানে আমরা সবাই অনুরোধ করে বলছি, আমাদের বাংলার অভিভাবক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনার কাছে করজোড়ে অনুরোধ, আমাদের আমাদেরকে বাংলায় কোনো একটা ব্যবস্থা করে দেন, যাতে করে আমরা সেখান থেকে আমাদের পরিবার সংসার চালাতে পারি।
আপনি কী করেন ওখানে?
আমি ওখানে নিজে ফেরি ব্যবসা করি। মানে আমার নাম শেখ সামাদ আলী, বাড়ি রাধাবল্লভ চক, পাঁশকুড়া।
আপনার নাম আর বাড়ি কোথায়? আর ওখানে কত বছর ধরে কাজ করেন?
ওখানে আমি বারো বছর ধরে আছি। আমার বাপ কাকা ওখানে সবাই কাটিয়েছে।
ঘটনাটা হয়েছে, আমরা ওই জায়গাতে ব্যবসা করি উড়িষ্যাতে, যে এই কয়েকদিন হলো যেটা বাংলাদেশে কি একটা বাংলাদেশে একটা সাম্প্রদায়িক দাঙ্গাকে কেন্দ্র করে আমাদের উপরে অকথ্য অত্যাচার হচ্ছে ওখানে উড়িষ্যাতে। কী কারণে অত্যাচার হচ্ছে সেটা আমরাও বুঝতে পারছি না। এবং ওখানে যারা প্রশাসন লেভেলে তাদেরকে জানালেও তারা আমাদের উপরে কোনো কিছু পদক্ষেপ নিচ্ছে না। তো সেই কারণে আমরা ওখান থেকে মালসাল রেখে দিয়ে ভয় পালিয়ে এসেছি। আজকে আমরা চাইছি এটা শান্তি শান্তি শৃঙ্খলা বজায় রেখে একটা সলভ করা হোক।
আপনার কী চাইছেন কি?
আমরা বর্তমান আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা এই নিবেদন করব, আবেদন করি যে আগামী দিনে যাতে এই উচ্ছৃঙ্খল বা শান্তি সম্প্রতি আমাদের যেন বজায় থাকে, সেই হিসাবে যেন কোনো একটা পদক্ষেপ নেয়।
এই যে উড়িষ্যায় যে সমস্যা রয়েছে, এরকম কতজন ভুক্তভোগী রয়েছে পশ্চিমবঙ্গে
অনেকে অনেকে পশ্চিমবাংলার শুধু আমাদের পূর্ব মেদিনীপুরে যদি হিসাব করেন তো মিনিমাম পঁচিশ থেকে তিরিশ হাজার হতে পারে।
আর পাঁশকুড়ার?
ওই পাঁচ ওই পাঁশকুড়াতেই পঁচিশ থেকে তিরিশ হাজার হতে পারে, এরকম একটা আমাদের পঁচিশ।
এখানে এখানে তো আপনারা বললেন থানাতে এবং বিডিও অফিসে, এখান থেকে কী আশ্বাস পেলেন আপনারা?
হুম বা থানাতে বলেছে আমাদেরকে এক সপ্তাহ সময় দিন, আমরা উপনেতৃত্বের সঙ্গে আলোচনা করে আপনাদেরকে জানাচ্ছি।
আর বিডিও অফিসে কী বললো?
বিডিও অফিসে ওই একই কথা একই কথা বলেছে।
আপনার নাম,
আমার নাম শেখ আব্দুল মান্নান, বাড়ি কানাসি কিশোরচক।
বাড়ি? আপনি কি ওখানে যে কাজ করেন নাকি?
হ্যাঁ, আমি ওইখানে থাকি উড়িষ্যাতে, ওই ব্যবসা করি, ওই কাপড়ের ব্যবসা।
কী করেন কি ওখানে? কী ব্যবসা?
না, এটা খুব দুঃখজনক ঘটনা। আমাদের প্রতিবেশী জেলা এই রাজ্যতে আপনার কিছুদিন আগে সরকার পরিবর্তন হয়েছে। তো সেই সরকার পরিবর্তনের পর আমাদের পাঁশকুড়ার প্রায় পাঁচ সাত হাজারের বেশি মানুষ যারা বিভিন্ন পেশায় উড়িষ্যাতে তারা তাদের জীবন জীবিকা নির্বাহ করে, কেউ ফেরির কাজ করে, কেউ আবার ওখানে ফুলের দোকান আছে, কেউ কাঠের কাজ করে, কেউ মার্বেল মিস্ত্রির কাজ করে, আবার কেউ ব্যবসাও করে। কিন্তু তাদেরকে বিভিন্নভাবে কাউকে পার্শ্ববর্তী দেশে কেন হিন্দুদের উপরে আক্রমণ হচ্ছে এই ইস্যুতে তাদের উপরে অত্যাচার করা হচ্ছে, আবার কাউকে বলা হচ্ছে আলু কেন আসছে না পশ্চিমবাংলা থেকে, সেই ইস্যুতে করা হচ্ছে। এটা প্রতিবেশী রাজ্যের কাছ থেকে আশাটা করা যায় না। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে কথা বলেছে। আমরাও প্রশাসনিকগতভাবে জেলার পুলিশ সুপার, জেলা শাসক তাদের দৃষ্টিগোচর করেছি যাতে পাঁশকুড়ার ব্লকের যারা মানুষ, শুধু নয় যদি পার্শ্ববর্তী ব্লকেরও মানুষরা এই হেনস্থা হয়, সেখান থেকে যাতে উড়িষ্যা গভর্নমেন্ট এটা ভালোভাবে দেখেন, তার জন্যে আমরা বলেছি। এবং এটা যাতে ভবিষ্যতে না হয় তার আবেদন উড়িষ্যা সরকারের কাছে যেমন থাকবে, তেমন আমরা পাঁশকুড়ার মানুষের কাছেও আবেদন করব। আমাদের এখানে অনেক উড়িষ্যার মানুষ, তারাও জীবন জীবিকা নির্বাহ করার জন্য এখানে থাকেন, কেউ মাছ চাষ করেন, কেউ বিভিন্ন ব্যবসা করেন, তারাও যাতে বিগত দিনের মতো এখানে সুস্থভাবে থাকতে পারে, তাদের উপরেও যাতে না কোনো সমস্যা হয়, সেটাও সেই শান্তিটা যাতে সবাই বজায় রাখে সেই আবেদন করব। এবং এই সমস্যার সাথে আমরা পাঁশকুড়ার মানুষ এবং আমাদের বাংলার মানুষের সঙ্গে আমরা আছি। সবাইকে বলবো শান্ত থাকতে, যাতে এই সমস্যাটা খুব দ্রুততার সঙ্গে সমাধান করা যায়। তার জন্য উচ্চ স্তরে যারা জেলা শাসক, পুলিশ সুপার এবং জেলা আমাদের রাজ্য যে সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও দেখছেন, আমরাও জানিয়েছি। আশা করছি সমস্যা খুব দ্রুততার সঙ্গে মিটবে। সুজিত রায়, সহসভাপতি, পাঁশকুড়া পঞ্চায়েত সমিতি।